সুদর্শন
আজ শ্রাবণের তৃতীয় সোমবার। এর আগে আপনাদের প্রথম সোমবার দেখিয়েছিলাম baneswar shib mandir, আর দ্বিতীয় সোমবার দেখিয়েছিলাম jolpesh shib mandir, আর এই তৃতীয় সোমবার আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আসাম বেঙ্গলের বিখ্যাত রায়ডাক নদীর তীরে অবস্থিত একটি অসাধারণ সুন্দর প্রকৃতির মাঝে শিব মন্দির। সঙ্গে আমি ছোটকা, আর তোমরা দেখছো তোমাদের সবচাইতে প্রিয় চ্যানেল traveler chotka. তো চলো ভিডিওটি শুরু করা যাক। মন্দিরের ঠিক সামনেই রয়েছে রায়ডাক নদী, আর এখানটায় রয়েছে এই মন্দিরের স্নানঘাট। তো চলুন সর্বপ্রথমে আমরা সেই স্নানঘাট ঘুরে দেখে আসি। বাড়ি থেকে স্নান করে আসেননি, তারা এখানটায় এসে স্নান করে তারপরে কিন্তু সেই মন্দিরে গিয়ে তারা পুজোর জন্য লাইনে দাঁড়াচ্ছে। এই ঘাটে কিন্তু তীর্থযাত্রীরা স্নান করে এখানটায় লাইনে দাঁড়াচ্ছে। তো চলুন এখানকার লাইন দেখতে কিরকম বা কতখানি হয়েছে, তো চলুন সেটাই আমরা একবার দেখে আসি। ওখানটায় হচ্ছে মন্দির, আর লাইনটা দেখুন।
চলো এগিয়ে আসো, এগিয়ে আসো, এগিয়ে আসো।
বলে কোথা থেকে আসছো?
আমরা আসছি পূর্ব শালবাড়ি।
আপনাদের অনুগ্রহ করে
পূর্ব শালবাড়ি। তো
হ্যাঁ
বলছি, জায়গাটা খালি করে
এখানটা কি প্রতি বছরই আসো?
হ্যাঁ, প্রতি বছরই আসি।
দেবেন। এগিয়ে আসবেন মহিলারা।
বল বোম।
ভাইয়া বোম, ও ভাইয়া বোম, এগিয়ে যাও, এগিয়ে যাও।
বলো কোথা থেকে আসছো?
এই তো Kamakhyaguri bus stand. হ্যাঁ
Kamakhyaguri bus stand. তো এখানটা কি প্রতি বছরই আসো?
হ্যাঁ, প্রতি বছরই
তো এসে কিরকম মনে হয়?
এসে খুব ভালো মনে হয়।
তো সবারই ওই একই কথা যে বাবার মাথায় জল ঢেলে যে সবার কল্যাণ হোক, সেই চিন্তাধারা নিয়েই কিন্তু এখানটা সবাই আসছেন বাবার মাথায় জল ঢালার জন্য।
রায়ডাক শ্রাবণী মেলা কমিটির পক্ষ থেকে আগত সমস্ত শিব ভক্ত বম ভক্তদের শুভেচ্ছা অভিনন্দন রইল।
বলবম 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 বলবম।
সকলের কাছে অনুরোধ, আপনারা শেষ মুহূর্তে এই জিনিসগুলো করবেন না।
আমার পেছনেই লক্ষ্য করতে পারছেন যে বিশাল বড় রায়ডাক নদী, আর তার ঠিক সামনেই রয়েছে এখানকার মন্দিরটি। তো চলুন এখানকার মন্দিরটি দেখতে কেমন কি এর উপর বিশ্বাস করে এত মানুষের এখানটা ভিড়। তো চলুন সেই মন্দিরটি একবার ঘুরে দেখে আসি।
জলাভিষেক করতে পারি, এই স্বপ্নটাই, এই প্রতিজ্ঞাটাই আমাদের সমস্ত বোম ভক্তদের করতে হবে। তাই আপনারা এগিয়ে আসুন।
এই মেলায় শুধু আমাদের পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের লোকই আসেননি, এখানটায় এসেছে আসাম বেঙ্গলের যত শিব ভক্ত আছে সবাই কিন্তু এখানটায় দলে দলে এসে ভিড় করছে। তোমরা কোথা থেকে আসছো?
কোচবিহার baneswar shib mandir. শিব মন্দির।
এই শিব মন্দিরের ঠিক সামনেই রয়েছে একটি ভবতারণ বেলগাছ, আর এখানটায় কিন্তু সবাই জল ঢালছে। তো চলুন এখানকারও কিছুটা দৃশ্য আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
যার যতটুকু দেওয়ার ক্ষমতা রয়েছে।
অন্যান্য সব শ্রাবণী মেলার মতো এখানটাও বসেছে প্রচুর দোকান। তো চলুন এখানকার দোকানপাটও আমরা দেখে নেই। এখানকার পূজা কমিটির যে সদস্য প্রশান্ত বর্মন আছে তার কাছ থেকে এখানকার মেলা সম্বন্ধে কিছুটা জেনে নিব। যে এই মন্দিরটি কতদিন আগে স্থাপন করা হয়েছিল জানা আছে কি?
দেখুন, আমাদের মেলা এবার এগারো এগারোতম বৎসর বাড়ি দিচ্ছে আপনাদের আশীর্বাদে। যেভাবে ভক্তের আনাগোনা আমাদের মেলায়, ভক্তরা যেভাবে সহযোগিতা বাড়িয়ে দিচ্ছেন, আমরা তাতে খুবই আনন্দিত, খুবই আপ্লুত।
বোম ভক্তরা কিন্তু সারা রাত্র লাইনে দাঁড়িয়ে পূজা করে এখন কিন্তু তারা কেনাকাটায় ব্যস্ত হয়ে পড়েছে। হ্যাঁ, বলছিলাম এখানকার মেলা কতদিন হয় গো?
হিমেশ বর্মন মন্দির
এক মাস চার সপ্তাহ হয়।
চার সপ্তাহ
নির্মাণের জন্য
এক মাস।
এই শ্রাবণের চার সপ্তাহ। এখানটায় আসবেন কি করে? alipurduar থেকে এর দূরত্ব প্রায় চল্লিশ কিলোমিটার, আর এর নিয়ারেস্ট সিটি হচ্ছে গিয়ে Barobisha. Barobisha থেকে এর দূরত্ব হচ্ছে গিয়ে প্রায় এক কিলোমিটার। সো ফ্রেন্ডস, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার চ্যানেল নতুন এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হবে এমনই কোনো এক ভালো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।